নাক ডাকা একটা খুবই মারাত্মক সমস্যা এবং এইটা একটা মহামারীর মতো সমস্যা আমি বলব বাংলাদেশের অনেক মানুষ শুধু বাংলাদেশ না সারা পৃথিবীর অনেক মানুষ নাক ডাকে নাক ডাকার অনেক কারণ আছে তার ভিতর একটা গুরুত্বপূর্ণ কারণ হল যদি কারো এই সামনের অংশ চুপসে যাওয়ার জন্য নাক ডাকে তাদের জন্য খুবই সহজ একটি সমাধান হলো এটা হচ্ছে নেজাল এটাকে এখানে লেখা আছে বেটার ব্রিথ মানে ভালোভাবে শ্বাস নেওয়ার জন্য খুবই উপযোগী আপনারা জাস্ট এইটা খুলে এটা দাম কিন্তু খুব খুবই কম একটা স্ট্রিপের দাম তিন চার টাকাও না বা তারও কম আপনি যখন অনেক বেশি পরিমাণ কিনবেন তাহলে এক একটা স্টিপ এক টাকা করেও লাগবে না এই যে স্ত্রী দেখতে পাচ্ছেন এটার ব্যবহার কিন্তু খুবই সিম্পল আপনার এখানে পিছনের দিকে এক ধরনের আঠার মতো আছে আপনি জাস্ট এই জিনিসটা এই পাশ থেকে একটু খুলে নিলেন এবং একইভাবে এই পাশ থেকে খুলে নিলেন এরপরে এই স্ট্রিপটি আপনার নাকের একদম সামনের দিকে টিপ যেটা যে অংশটা আপনার চুপসে যায় এই যে এটাকে এলা বলে বা ভেস্টেবল বলে এই জিনিসটা কিন্তু চুপসে যায় এই জিনিসটা আপনি নাকের মাঝে খুব সুন্দর ভাবে এরকম যদি লাগিয়ে দেন শ্বাস নিবেন যাদের এই ভেজিটেবল কলাপস করে বা ডাইনামিক কলাপস হয় যখন ঘুমিয়ে থাকবেন তখন কিন্তু আর কলাপস করার কোন সুযোগ নেই এবং আপনি খুব সুন্দর ভাবে সারা রাত একটা শান্তিতে ঘুম দিতে পারবেন এবং আপনার পার্টনার যে আছে সেও বিরক্ত হবে না আপনার ঘুমটা খুব সুন্দর হবে